এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ঘোষণা হয়েছে এবং প্রথম এক মাস ধরে এনুমারেশন ফর্ম দেওয়া হবে, পাশাপাশি বেশ কিছু ঘটনা যা সত্যিই হৃদয় বিদারক, সত্যিই কষ্টকর, দুঃখজনক এবং যা অনভিপ্রেত। সম্প্রতি এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনকে কেন্দ্র করে মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। ভয় খাচ্ছে, ভয় পাচ্ছে, আবার এটাও মনে করছে যদি আমার নাম ভোটার তালিকায় না ওঠে তাহলে আমার কি হবে, আমি কি নাগরিকত্ব হারাবো, আমাকে কি ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়া হবে নাকি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। বিবিধ প্রশ্ন, বিবিধ সংশয় মানুষের মনে গেঁথে যাচ্ছে, আর এই নিয়ে মানুষ বড় চিন্তিত, আতঙ্কিত। এবং এখন থেকেই আমরা এতটা আতঙ্কিত হয়ে পড়ছি বা ভয় খাচ্ছি, এটাই কিন্তু আরও একটা চিন্তার বিষয় আমাদের এই সার্বিক পরিস্থিতির উপরে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে ভয় খাবার মতো বা ভয় পাবার মতো সেই রকম কোনো বিষয় নয়। এই রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নিয়ম কানুনের অনেক পরিবর্তন আনা হয়েছে, বিষয়টি অনেক সরলীকরণ করা হয়েছে। 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের কোনো রকম ডকুমেন্টস তো দিতে হবে না, চিন্তার কোনো কারণ নেই। আবার 2002 সালে নিজেদের নাম যদি না থেকে থাকে তাহলে বাবা মা অথবা নিকটতম আত্মীয়, দাদু দিদিমা এদের এপিক কার্ড নাম্বার দিয়েও লিঙ্ক করে দেখাতে হবে আমি এই বংশেরই বা আমার পূর্বপুরুষ যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে আছে। চারিদিকে বিভিন্ন রকমের খবর পাওয়া যাচ্ছে। এই রাজ্যে আত্মহত্যা করার ঘটনাও ঘটে গেছে, আবার কেউ আত্মহত্যার চেষ্টাও করেছেন। এত ভয় খাবার মতো বা ভয় পাবার মতো কোনো বিষয় নয়। এমন নয় যে আপনার নামটি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের চূড়ান্ত ভোটার তালিকায় ওঠেনি তার মানে আপনাকে ধরে নিয়ে গিয়ে রাতারাতি ডিটেনশন ক্যাম্পে ভরে দেবে, এমন কথা কিন্তু এখনো শোনা যায়নি। নির্বাচন কমিশন সমস্ত কিছু দেখার পর প্রত্যেক ভোটারকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেবে। খসড়া ভোটার তালিকা যখন প্রকাশিত হবে তখন যদি কোনো কারণে আপনার নাম না উঠে থাকে তাহলে যে আপনি ভোটার তালিকা থেকে বাদ চলে গেলেন বা আপনাকে ভারতীয় বলা হবে না, আপনার নাগরিকত্ব সঙ্গে সঙ্গেই কেড়ে নিয়ে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে, এমন কিন্তু নয়। আপনার নাম বাদ গেলেও আপনি প্রথম পর্যায়ে ইআরও অর্থাৎ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ মহকুমা শাসকের কাছে আবেদন করবেন এবং সেখানে আপনি জানাবেন ঠিক কী কারণে আপনার নাম তুলতে সমস্যা হচ্ছে, নামের ভুল ভ্রান্তি আছে কি না, এই সব কথা বলার সুযোগ পাবেন। সেখানেও যদি সমস্যার সমাধান না হয় তাহলে ডিস্ট্রিক্ট লেভেলের জেলা নির্বাচনী আধিকারিকের কাছেও আপনি আপনার আত্মপক্ষ সমর্থনে সেখানেও আবেদন করতে পারবেন। সর্বশেষ রাজ্য নির্বাচন কমিশনের দপ্তরও আছে। পাশাপাশি যদি আপনার মনে হয় আপনার নামটিকে ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হচ্ছে, তাহলে আপনি আদালতের দ্বারস্থ হতে পারেন। আপনি হয়তো এটা ভাবতে পারেন, আমি গরিব মানুষ, আমার টাকা পয়সা নেই, আমি বেশি শিক্ষিত নই, আমি লেখাপড়া জানি না, কিভাবে কোথায় আবেদন করব, কোথায় যোগাযোগ করব। এই রাজ্যের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে মানুষের মধ্যে আতঙ্কের পরিবেশ যেমন তৈরি হয়েছে, ঠিক তেমন সচেতনতাও আছে নাগরিকদের মধ্যে। বিভিন্ন রাজনৈতিক দল সাধারণ মানুষের পাশে থাকছে। একাধিক মানবাধিকার সংগঠন বা সমাজসেবী সংগঠন তারাও হেল্পলাইন চালু করেছে এবং সাধারণ মানুষকে বিনা পয়সাতে পরামর্শ দিচ্ছে। আর নির্বাচন কমিশনের প্রতিনিধি বা আধিকারিক যারা আছেন তারাও আমাদের বক্তব্য শুনবেন বা আমাদের বক্তব্য বলার একটা জায়গাও আছে। অহেতুক চিন্তা করা, আতঙ্কিত হবার, আশঙ্কা করার কোনো কারণ নেই যে আমাদের নাম উঠে যাবে, আমরা নাগরিকত্ব হারাবো, আমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে যাব, এই রকম অমূলক চিন্তা করার কোনো কারণ নেই। এমনিতেই নির্বাচন কমিশনের তরফে এই রাজ্যে পরিযায়ী শ্রমিক বা ভিন রাজ্যে কাজ করা মানুষের জন্য হেল্প ডেস্ক চালু করা হয়েছে, যেটা কিন্তু বিহারের ক্ষেত্রে করা হয়নি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অনেকটাই সরলীকরণ করা হয়েছে এসআইআর এর ক্ষেত্রে। পাশাপাশি অনেকটা সাবধানী পথ অবলম্বন করছে কমিশন। একটাই আবেদন করব সাধারণ মানুষের কাছে, অতিরিক্ত চিন্তা করে, ভয় করে বা আশঙ্কা করে কোনো রকম চরম সিদ্ধান্ত নেবার মতো ঘটনা কিন্তু নয়। আমরা যারা প্রকৃত ভারতীয় বা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, আমাদের কারোরই নাম বাদ যাবার কথা নয়। MOHIR KALOM চ্যানেলে একাধিক ইনফরমেটিভ ভিডিওর পাশাপাশি এই সামাজিক সচেতনতার স্বার্থে মানুষকে সাহস যোগানোর জন্য এই ভিডিওটি সকলের মাঝখানে শেয়ার করার অনুরোধ করছি। নমস্কার।